প্রেরণা যদি বলেন পরের মেয়ে, হট করে এসে একটা ডগি কেউ নিতে পারে না, তাও ও যথেষ্ট অ্যাডজাস্ট করছে। এবার সেই জায়গা থেকে ও চেষ্টা করেছে, মানিয়ে নিচ্ছে। ও কোনোদিন মুখ থেকে বলেনি যে কুকুরকে আমার প্রবলেম হচ্ছে, ও বলেনি যে আমার কুকুরের জন্য আমার প্রবলেম হচ্ছে।
আজকে ডেট অব্দি ও কোনোদিনও বলেনি যে
আমরা দেখছি না সত্যি অনেস্টলি একটা মানুষের লাইফের ব্যাপারে আপনারা কমেন্ট করেন কিভাবে? এই ধরনের কমেন্ট আপনারা করার সাহস পান কি করে? আমার কাছে একটাই কথা আসে,
আজ আপনারা ভিডিওর মাধ্যমে আমাদের দেখছেন, জানছেন, বুঝছেন, এই কারণে জানতে পারলেন। হয়তো এটা ঘটতো আপনারা জানতেন না, যেহেতু আমরা একটা ভিডিওর সাথে যুক্ত আছি, আমাদের অনেক অডিয়েন্স আছে, তাই জানতে পারছে।
আমরা কি কাটবো?
আমরা কি তাহলে কি করব আপনারা বলুন? আমরা খাওয়া ছেড়ে দেবো? আমার শাশুড়িকে আবার নিয়ে আসি? আর উনি হচ্ছে কদিন আগে বমি পটি পরিষ্কার করতে গিয়ে বমি করে কেরম এই যে কদিন আগে দেখলেন তো আপনারা উনি অসুস্থ ছিলেন।
অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমি অফিসে ছিলাম, ও ফোন করে আমায় বলছে।
অসুস্থতার মূলটাই ওইটা। আমি এবার দেখুন, আমি আগেই বললাম যে আমার ওগুলো ক্লিন করা আমার পক্ষে একদম সম্ভব নয়।
Good afternoon everyone, welcome back to our channel to Amader Dinolipi. সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, একটু বেলা হয়ে গেল নানা রকম কাজের জন্য। আর ফার্স্টে যে কথাটা বলার, আমাদের পটাশকে নিয়ে একজন বা কয়েকজন খুব খারাপ কমেন্ট করছেন যে ওকে দিয়ে দিতে পারলে। প্রথমত সে পয়েন্ট পয়েন্ট করে লিখেছে যে তাকে তোমরা দিয়ে খাওয়া দাওয়া করছো, তা তাকে দিয়ে দেওয়ার পেছনে আমাদের অনেক দিন ধরে একটা কথাবার্তা চলছে, জানেন আমার মায়ের হাই ডায়াবেটিক, তো আমার মায়ের ব্যাপারটা তো দেখতে হবে। তিনি লিখেছেন যে তোমরা তো বাড়িতে অনেকজন থাকো, পারলে ম্যানেজ করে নিতে পারতে। আমরা অনেকজন থাকি, কিন্তু শুধু রাতটুকু থাকি, সারাদিন থাকি না। আজকে আছি, বলতে পারেন যে ভিডিওতে আজকে কি করে আছো, আফটারনুনে বেলায়, আজকে ছুটি, অফিস ডে ছুটি, আজকে ঈদ, বকরি ঈদ আছে, সেইটাও বলে দিচ্ছি যে আজকে ছুটি অফিস, নাহলে আপনারাও দেখেন আমি চলে যাই, আমার সাথে প্রেরণা চলে যায়, তার আগে সকালবেলা বাবা ভাই চলে যায়, আমরা পাঁচজন মেম্বারের মধ্যে চারজন চলে যাই, আমার মা একা থাকে। তা আমার মায়ের একার পক্ষে অত বড়, আমাদের পটাশ অনেকটা বড় সাইজে, ওকে একা একদমই মেনটেন করা সম্ভব হচ্ছে না। এবারে আপনাদের মধ্যে খারাপ কমেন্ট করবেন অনেকে জানি, অনেকে ভালোও বাসবেন, যারা বোঝার বুঝবেন, যারা না বোঝার তারা খারাপ কমেন্ট করে যাবেন, কিছু করার নেই। সবার ঊর্ধ্বে গিয়ে আমার আমার মাকে দেখতে হবে। ও আমাদের কাছে ভালোবাসারই ছিল, দিতে পেরেছি কারণ মায়ের দিকে তাকিয়ে। ধরুন কোনোদিন দুপুরবেলায় খাওয়া দাওয়া করলো, ও বমি করে নিল, আমার মা ওটা পরিষ্কার করতে গিয়ে আমার মায়ের আরও শরীর খারাপ, বা ও তো পশু, ও তো টয়লেট পটি করবেই, ওর অভ্যেস আছে, কিন্তু কোনো সময় পশু তো মাথা ঠিক থাকে না, কোনো সময় হয়তো ঘরের মধ্যে পটি করে দিল, এগুলো আমার মায়ের জন্য বিশাল টাফ হয়ে যাচ্ছিলো। সেই সব নানান কারণে দিয়ে দেওয়া। আর ওকে দিয়েছি আমরা একটা খুব ভালো ফ্যামিলিতে দিয়েছি, যেখানে আরও ওর মতো দু তিনটে ডগি আছে, তাদের সাথেও মিলেমিশে থাকতে পারবে। তাদেরকে আমরা দিনে চারবার ভিডিও কল করছি, পুরো টাচে আছি, ঠিক আছে। আমাদের থেকে তো আপনাদের ভালোবাসাটা বেশি হবে না ওর প্রতি, আমরা রেখেছি, আমাদের অবশ্যই ভালোবাসা বেশি হবে, কিন্তু আমরা দিয়েছি বাধ্য হয়ে, খুব দূরে দিইনি, পাশেই দিয়েছি। আমরা চাইলে গিয়ে দেখাও করে আসতে পারি, কিন্তু যাই না, মায়া লাগবে, ও বেশি কান্নাকাটি করে যদি চিল্লামিল্লি হবে, আমি যাই না। কিন্তু আমরা ভিডিও কল করি সব সময়। ওর শ্যাম্পু কিনে দিয়ে আসলাম, আগের দিনই শ্যাম্পু পত্র কিনে দিয়ে আসলাম। তো সেগুলো আপনাদের বলার দরকার পড়ে না, যে খারাপ ভাবছেন, যারা যেরকম ভাবে ভেবে অভ্যস্ত ভাববেন, কিছু বলার নেই। শুরু করছি আজকের দিনটা। আমাদের আবার তিনি বলছেন তোমরা ভ্লগ বানাতে পারছো, তা আমাদের তো ডেলি ভ্লগ বানাই, আপনারা দেখেন ডেলি আপনাদের কাছে ভিডিও আসে। তাহলে আমরা শুধু ভালোটা দেখাবো, খারাপটা দেখাবো না? ভালো খারাপ সব নিয়েই তো আপনাদেরকে দেখাতে হবে। <laughs> ঠিক আছে, বাদ দিন এইসব কথা, কিছু মানুষ তো বলবেই, তাই না? লোগো কা কাম হ্যাঁ তো কেনা নাকি একটা গান আছে না। যাই হোক, আজকের দিনটা শুরু করছি। আর কি বলবো, একটু পরে কথা বলছি আবার। এইসব কথা মাথায় এসে না একটু মাথা খারাপ হয়ে যায়, অডিয়েন্সরা এইরকম এরকম না বুঝেই কমেন্ট করতে থাকে না, খারাপ লাগে। কি করছো বলো একটু?
এই যে দেখিয়ে দাও কি করছি,
এখন ঘোল আলি হয়েছে বাড়িতে আমাদের, একটা ফ্রিতে ঘোল আলি পেয়ে গেছি আমরা। এখন চলছে মায়ের এই সুগার পেশেন্টের ঘোল। এই যে সুগার patient, হ্যালো সুগার পেশেন্ট, কি করছো তুমি এখন?
একটু সুগার ফ্রি এনে দাও।
ও হো, স্পেশাল আইটেমটা হয়ে যাচ্ছে এখন।
চিংড়ি মাছের
জানো তো আজকে আমাদের কি হচ্ছে?
কি
চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা, খুব ভালো আইটেম হচ্ছে।
এটা আমার সব থেকে বিচ্ছিরি লাগে। আমি পটল শুনলেই আমার মাথা
ও মা বলেছে শুধু টক দইটা দিয়ে একটা ঘোল করে দিতে, এই আবার গুঁড়ো দুধ ফুদ দিয়ে এর মধ্যে।
খেতে ভাল লাগবে। এই দুধটা আমি কালকে কিনে নিয়ে এসেছিলাম, আমি একদিন একটু কোল্ড কফি বানিয়ে খাবো বলে।
হ্যাঁ, তাহলে সেটার জন্য কোল্ড কফিটার জন্য রেখে দিতে।
একদিন মানে আজকালের মধ্যেই একদিন।
এটা শুধু
এবার ঘোলটা একটু দুধটা দিলে ভাল লাগবে তো, এখানে লাইটটা চলছে, তাও এরকম অন্ধকার লাগছে না।
আবার ইয়ে দেবে, বলছিল ঘোলের মধ্যে আবার আম দেবে কুচি করে।
আম দিলে ম্যাঙ্গো লস্যি হয়ে যাবে।
হ্যাঁ, তা সুগার রোগীকে তুমি আম দিয়ে ম্যাঙ্গো লস্যি করে দিচ্ছ। উনি সুগারটার জন্য টক দই কিনে খাচ্ছে, তুমি তার মধ্যে আম, দুধ, গুঁড়ো দুধ যা খুশি করছো।
আর কি বলবো বলুন, ভালো লোকে করতে যাবেন খারাপ হয়ে যাবেন আপনি।
আচ্ছা, আমি কি পাবো দইয়ের লস্যি নাকি গ্লুকন-ডি?
তুমি খালি দই পাবে,
খালি দই, একটু গ্লুকন-ডি জুস করে দিলে ভালো হয় তার থেকে।
মা না রাগিয়ে দিলে একটু করে দিতাম তাও।
কাকে আবার রাগিয়ে দিয়েছো?
আমার
কি বলছো মা?
বলছি ভালোবাসায় যা দেবে খেয়ে নেবো, খরচা কমিয়ে, বেশি খরচা করলে আবার আমার গলায় বাঁধবে।
কি অবস্থা বলুন।
বেশি খরচা করলে।
এই সুগার ফ্রিটা একদিন কিনতে দেবে না, আমি জোর করে নিয়ে এসেছিলাম দই।
এটা কি হচ্ছে আবার? এটা আমাদেরটা।
হ্যাঁ
কাজ থাকলে বলে না,
গ্লুকন-ডি দাও গো একটু,
বানাচ্ছি, দাঁড়াও।
এই সব দেবে দাঁড়া।
গ্লুকন-ডি খাবো বলে ভিখারির মতন চাইছি সেই থেকে।
তুমি উল্টে আমাকে একটু ভালোবেসে কোথায় গ্লুকন-ডি বানিয়ে দেওয়ার কথা তোমার,
হ্যাঁ, আমি ওকে বলছি মা একটু গ্লুকন-ডি বানিয়ে দাও, তখন ঘরে বলছে কি তোমার উচিত আমি বাইরে থেকে আসলাম একটু গ্লুকন-ডি বানিয়ে দেওয়া।
আমি
বলো তাহলে।
একটুখানি তোমার উচিত আমাকে দেওয়া। আবার তুমি রাস্তা দিয়ে এলে আমি বানিয়ে দেবো, তুমি এলে আমি বানিয়ে দেবো, এভাবেই তো হবে।
এ বাবা, শাশুড়ি মা বলছে দিবি আর কি করবি।
দাঁড়া, ও তো কাজ করে গরমে আসে, সবারই একটা এক্সপেক্ট করতেই পারে,
যে যখন যাকে, হ্যাঁ সবাই।
সবাই কি করতে পারে মা?
এক্সপেক্ট করতেই পারে যে আমি গেলে আমাকে একটু কেউ মুখের কাছে ঠান্ডা জল দেবে।
কি
এই দইটা এবার খাও।
দেখি এই দইটার মধ্যে কি সব দিয়েছে।
বিচ্ছিরি।
এবার আর টক নেই, খাও, এবার আর অত টক লাগছে না।
দইটার মধ্যে গুঁড়ো দুধ দিয়েছে না? হুম।
তুই আমায় রোজ এনে দিবি, আমি বরফ দেবো, হ্যাঁ লস্যি দেবো আর সুগার ফ্রি দেবো, ঘটঘট করে এক গ্লাস।
এইটা ভালো আছে। গুড ইভিনিং। দুপুরবেলা লস্যি খেয়ে তারপর আমাদের লাঞ্চ হয়েছে, কিন্তু সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। ভিডিওতে না তোলা হওয়ার অবশ্য একটা কারণ রয়েছে, কারণ আমরা কমেন্টস দেখে খুব ডিস্টার্বড মাইন্ডেড হয়ে গেছি। মানে মানুষ হাতে ফোন পেয়ে নিজেদেরকে কি ভাবে, হুলো বিড়াল আমরা দেখছি না। সত্যি অনেস্টলি একটা মানুষের লাইফের ব্যাপারে আপনারা কমেন্ট করেন কিভাবে? এই ধরনের কমেন্ট আপনারা করার সাহস পান কি করে? আমার কাছে একটাই কথা আসে, যখন আপনি একটা মানুষের আমাদের চ্যানেলটার নামটার কিন্তু যথেষ্ট একটা সিগনিফিকেন্স আছে, আমাদের দিনলিপি। একটু খুঁটিয়ে যদি রিসার্চ করেন বুঝতে পারবেন কেন চ্যানেলটার এই নাম আর আমাদের কন্টেন্টের সাথে এটার কি ইয়ে রয়েছে, কিভাবে আমাদের কন্টেন্টের সাথে নামটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে বা জাস্টিফাইড হচ্ছে, নামকরণটা কিভাবে জাস্টিফাইড ওটা একটু মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের চ্যানেলের সাথে কেন আমাদের এই নামটা দেওয়া হয়েছে। এবার বিষয়টা হচ্ছে পটাশকে দিয়ে দেওয়াটা আমাদের একটা ডেইলি লাইফের পার্ট ছিল, আমাদের লাইফস্টাইলের একটা পার্ট ছিল, একটা ঘটনা ছিল আমাদের জীবনে, যেটা আমরা ভেবেছিলাম যে আপনাদের সাথে শো করব, কি শেয়ার করব। কিন্তু এই ধরনের কমেন্ট পাবো আমরা ভেবে উঠতে পারিনি। মানে অনেস্টলি আমরা ইউটিউব থেকে আজ অব্দি কিন্তু একটা টাকা আর্ন করতে পারিনি। যতটা যা ভিডিও দেখেন, যা যা দেখানো হয় সমস্তটা আমাদের নিজস্ব ইনভেস্টমেন্ট। হ্যাঁ, একটা দুটো প্রমোশন পেয়েছি, তবে সেটাও বার্টার, আমরা এখন একটা টাকা পর্যন্ত রোজগার করিনি। কাজেই ওই আমরা কদিন পর ঘুরতে যাব বলে পটাশকে দিয়ে দেওয়া হয়েছে কেন? আমাদের কাছে যথেষ্ট সুবিধা ছিল যে আমরা কোথাও ঘুরতে যাওয়ার সময় পটাশকে কোনো একটা কোথাও বোর্ডিং এ বা কোথায় রেখে যায় না ডগিদেরকে।
আর আমরা তো ঘুরতে আগেও গিয়েছি।
আর এর আগেও আমরা ঘুরতে গেছি, আমাদের সম্রাটের দিদা এসে, আমার দিদি শাশুড়ি এসে ওকে দেখাশোনা করে গেছে। উনি একটা কত এল্ডারলি লেডি জানেন, বয়স্ক, উনি ওর পটি, আর ও মাঝে মধ্যে ওভার ইট করে ফেলে, করে বমি করে দেয়, ঠিক আছে, ওটা ওর কোনো ডিজিজ নয়, বলে রাখা ভালো। ও ওভার ইট করে, ওভার ইট করে বমি করে ফেলে। তো সেই বমি, আর একটা কুকুরের বমির পটির কি মারাত্মক গন্ধ হয় আপনারা জানেন? আর আমার রইলো আমার দিকের কষ্টের কথা, আপনি জানেন আমি বিড়াল পুষতাম, ছোট ছোট বিড়ালগুলো মরে যেত দুদিন ছাড়া ছাড়া, আমি রেস্কিউ করে আনতাম রাস্তা থেকে, যাদেরকে দেখতাম এরা মরে যাচ্ছে এরকম বিড়াল। আমি কিন্তু কোনো দামি বিড়াল কিনে এনে কোনোদিন পুষিনি। ওকে জিজ্ঞেস করবেন, ও কখনো যদি ভিডিওতে আমার মা থাকে তাহলে বলাবো আমি। আর আমার মায়ের সাথে এই নিয়ে আমার প্রচুর অশান্তি হতো। ছোট বিড়াল রেস্কিউ করে এনে এনে আমি পুষতাম, ওরা মরে যেত, আমি কিন্তু সম্রাটকে বলতাম যে মরে গেছে, আমি কাঁদতাম। তুমি কোনোদিন কাঁদতে?
হ্যাঁ, না আমি তো পুষতাম না তাই।
ও কিন্তু দেখতো, যাতায়াত করতো, কারণ আমরা কাছাকাছি থাকতাম, কিন্তু ও কিন্তু কোনোদিন কাঁদেনি। কেন কাঁদেনি জানেন? কারণ ওর ওদের প্রতি সেই ফিলিংসটা নেই যেভাবে আমি ওদেরকে ছোট থেকে মানুষ করতাম, বাচ্চার মতন করে রাখতাম বলে আমার ওদের প্রতি কষ্ট হতো, একটা অন্যরকম ফিলিংস আসতো। কিন্তু সেই ফিলিংসটা আমার পটাশের দিক থেকে আসছে না। তার কারণ প্রথমত আমি সত্যি কথা বলতে, দেখুন সবার তো টেস্ট এক হয় না, আমি বাড়ির কুকুর খুব একটা, মানে বাড়িতে কুকুর রাখা আমার খুব একটা পছন্দ নয়, আমি বিড়াল পছন্দ করি। সেক্ষেত্রে এবার এটা আমার শ্বশুর বাড়ি, আমার ইনলস, একটা দিক থেকে এটা আমার হাউস ইন ল, এটা কিন্তু আমার নিজস্ব বাড়ি নয়, এটা মানে আইনত ভাবে এখন আমার বাড়ি। তো সেখানকার যে আরো মেম্বার্সরা রয়েছে, ইভেন এটা আমারও যদি বাড়ি হতো, সেখানকার মেম্বারদের একটা মতামত অবশ্যই আমার জন্য মানে ইয়ে করে। তো তারা যদি কুকুর পছন্দ করে, আমি দু মাসের দেড় ফুটিয়া বিয়ে করে এসে তো বলবো না যে কুকুরটাকে দিয়ে দাও, একদমই নয়। কাজে আমাকে ওটা অ্যাডজাস্ট করতে হতো। তো এবার কদিন আগে থেকে ওর গায়ে পোকা, লোম, এই প্রবলেমগুলো আমার ভীষণ ঘৃণা লাগতো, কিন্তু আমি অ্যাডজাস্ট করেছি because this is my house in law. কিন্তু এখন যখন অন্য একটা কারণে, আমার প্রবলেমের জন্য নয়, পটাশকে দিয়ে দেওয়া হয়েছে, তাতে করে আমার এই সমস্যাগুলো একটু মিটেছে সেক্ষেত্রে। আর দ্বিতীয়ত ও যেহেতু ছোট থেকে এখানে, আমি ওর সাথে কখনো থাকিনি, ইভেন আমি ভয়ও পেতাম শুরুর দিকে। আগে যখন আমি থাকতাম, আমি তো এই বিয়ের পরে একটু ওর সাথে ইজি হয়েছে, আমি ভীষণ ভয় পেতাম। কাজেই আমার সেই রকম যে কান্নাকাটি করা দুঃখটা আসেনি। তবে হ্যাঁ, অবশ্যই খারাপ লেগেছে, কারণ আমি অমানবিক নই। তাই বলে এই নয় যে সবাইকে how how করে কাঁদতে হবে, কারণ সবার সেই ফিলিংসটা নাই আসতে পারে, এটা আমি প্রাউডলি বলবো।
আর আমরা সারা ভিডিওটাই কি শুধু কান্নাকাটি দেখাবো?
কারণ ওকে জিজ্ঞেস করুন, আমি বিড়াল পুষতাম, ও কবার কেঁদেছে। হ্যাঁ, ও খারাপ লাগতো কিন্তু যে এইটুকু ছোট্ট বাচ্চাটা এত বড় হয়ে মরে গেল, ও খারাপ লাগতো, আমাকে কন্ডোলেন্স দিত যে কাজ কেঁদো না, এই বিড়ালটা এরকম কেন, কদিন আগে মাতুল মরে গেল রাস্তায় পড়েছিল, আমি ফোন করে তোমায় কাঁদছিলাম না।
হুম হুম হুম।
ও খারাপ লাগছে ওর, কিন্তু ও কাঁদতে পারবে না। কেন কাঁদতে পারবে না? কারণ ও তো ছোট থেকে ওকে মানুষ করেনি। মাতুল বিড়াল, যে বিড়ালটার কথা বলছি, ওকে এইটুকু চোখও ফোটেনি, তখন থেকে আমি বড় করেছি।
আচ্ছা, সারা ভিডিওটায় এগুলো ঠিক আছে, কিন্তু অনেকের অবজেকশন হলো সারা তোমরা ঘর সাজাচ্ছ, তা সারা ভিডিওটাই আমরা কি কাঁদবো?
আমরা কি তাহলে কি করব আপনারা বলুন? আমরা খাওয়া ছেড়ে দেবো? আমার শাশুড়িকে আবার নিয়ে আসি। আর উনি হচ্ছে কদিন আগে বমি পটি পরিষ্কার করতে গিয়ে বমি করে কেরম এই যে কদিন আগে দেখলেন তো আপনারা, উনি অসুস্থ ছিলেন।
অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমি অফিসে ছিলাম, ও ফোন করে আমায় বলছে।
অসুস্থতার মূলটাই ওইটা। আমি এবার দেখুন, আমি আগেই বললাম যে আমার ওগুলো ক্লিন করা আমার পক্ষে একদম সম্ভব নয়। এবার সেক্ষেত্রে ওনাকে ওটা করতে হচ্ছে। আর যদি বলেন এতদিনের কথা, এতদিন সম্রাটের ভাই কাজে যেত না, ও হচ্ছে কি কাজে গেলেও খুব কম সময় যেত, আর দুপুরবেলা বাড়ি আসতো, দুপুরবেলা বাড়ি আসলে ওটা ক্লিন করে দিয়ে চলে যেত।
হ্যাঁ,
কিন্তু ও এখন যে পার্মানেন্ট কাজটায় গেছে সেটা ওর পার্মানেন্ট, সেখান থেকে ওর দুপুরবেলা আসা সম্ভব না। ও সকালবেলা লাঞ্চ একেবারে ব্রেকফাস্ট করে লাঞ্চ নিয়ে চলে যায়, রাত্রেবেলা বাড়ি আসে 8টার সময়। এই নিয়ে দুজনের মধ্যে পুজো দেওয়া নিয়েও ঝামেলা হয় যে এত রাত করে বাড়ি ফিরি, কে এসে কখন করবে। আর সম্রাটের বাবা, ওরা তো ওদের আগেই বেরিয়ে যায়, 8টার সময় বেরোয়, বাড়ি আসে কটায়? রাত্রি 9টা, কোনোদিন 10টা, কোনোদিন 11টা।
অনেক রাত, 10টা 11টা।
ভিডিওতে টাইম মেনশন থাকে না, তাই আপনারা বুঝতে পারবেন না আমরা কি পরিমাণ কষ্ট করে ভিডিওটা করি। আপনারা জানেন আমরা কটার সময় উঠে ভয়েস দিই বা কত রাত অব্দি ইউটিউবে ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করি। কারণ
আর ঘুরতে যাওয়া, আমরা আগেও ঘুরতে গেছি পটাশ থাকাকালীন।
দাঁড়াও কথাটা শেষ করতে দাও। কারণ হচ্ছে কাজটা আমাদের ভালো লাগে, আমরা অনেককে দেখে ইন্সপায়ার্ড, আমরা জানি এখান থেকে ছোটখাটো কিছুটা আর্নিং করা যায়, সেই জন্যই প্রফেশনে এসেছি, যেটা অনেস্টলি মানে কথা সেটাই বলছি। আর ভিডিও প্ল্যাটফর্মটা আমাদের এখন অভ্যেস হয়ে গেছে, এসেছিলাম সেইটা দেখেই, যেটা দেখে সবাই আসে, কিন্তু এখন ভিডিওটা আমাদের একটা নেশা হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে, আমরা ভিডিওর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। কাজেই এটার থ্রুতে আমাদের সমস্ত, আমাদের চ্যানেলের নামটা ওই জন্য আগে বললাম, এটার নামই আমাদের দিনলিপি, মানে আমাদের প্রতিদিনকার যা যা ঘটনা সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। সেটা নানা রকম কারণে কি হয় বলুন তো, সবকিছু শেয়ার করে ফেলি, কারণ আমাদের কাজটাই এটা। অন্য কোনো নিশ আমাদের হলে হয়তো এত কিছু দেখানো হয়ে উঠতো না। এই হলো বলার, মানে এই ধরনের ঘুরতে যাবো বলে পটাশকে দিয়ে দেবো কেন? আমরা দুজন ঘুরতে যাবো, তা পটাশকে দিয়ে দেওয়ার কি আছে? বাড়িতে তো বাকিরা থাকবে। মানে আননেসেসারি টপিক পয়েন্ট না এটা।
আর সব থেকে বড় কথা সত্যি তো আমরা তো দুজনে ঘুরতে যাব,
আমরা দুজন ঘুরতে যাব, কারণ আমাদের ঘুরতে যাওয়াটা বিয়ের পর একান্তে হয়নি, সেক্ষেত্রে আমরা আরেকবার যাচ্ছি।
এর সঙ্গে পটাশকে দিয়ে দেওয়ার কি সম্পর্ক?
কিন্তু এর সাথে পটাশকে দিয়ে দেওয়ার তো কিছু নেই, বাড়িতে মা থাকছে, বাবা থাকছে, ভাই থাকছে।
আর আমাদের ভিডিওতে আপনারা যারা ভিডিও পুরো দেখেন বুঝতে পারবেন, 8খানা বাইরে কুকুর আছে আমাদের বাইরে, 8খানা।
আশ্চর্য আশ্চর্য, ছোট বাচ্চাগুলো তাহলে।
তাদের জন্য এখনো আমাদের প্রেসার কুকারে আলাদা করে রান্না হচ্ছে, হবেও। এটা ভালোবাসাটা, এটা পটাশের সমস্তটাই পুরোটাই একটা অন্য কারণ। এটা নিয়ে প্লিজ আর কেউ কমেন্ট করবেন না, আর যারা করার করবেন, কিছু বলার নেই।
সেই যারা দেখো কিছু গুটিকতক মানুষ আছে তো যারা একটুখানি মানে ওই ব্লাইন্ডলি না চিন্তা করে জিনিসটাকে একটু খুঁটিয়ে অ্যানালাইজ করবে, তাদের জন্য। আর মানুষের বাচ্চা কুকুর পোষ্য জিনিসটা এক নয়। আমাদের বাচ্চা হলে আমরা কখনো ফেলে দিতে পারতাম না, কারণ অবশ্যই এই সেম লজিকটা আপনারা তো তাও অনেক দূরের লোক। আমার নিজের মা বলে যে পটাশকে তুই ঘৃণা পাস কেন, কারণ উনি আবার পটাশকে খুব ভালোবাসে ভাইয়ের মতন। তুই পটাশকে ঘৃণা পাস, তোর বাচ্চা যদি আজকে পটি করতো তুই ঘৃণা পেতি? না, অবশ্যই পেতাম না। তার কারণ তার বিষয়টা আলাদা আর পটাশের বিষয়টা আলাদা আমার কাছে।
এটা প্র্যাকটিক্যালি যারা ভাববে সত্যিই আলাদা, সত্যিই আলাদা।
প্র্যাকটিক্যালি ভাবুন তো সত্যি আলাদা না?
যারা প্র্যাকটিক্যালি ভাববে, ওপর ওপর থেকে তো অনেক কিছু বলা যায় মানুষের মতন এই সেই, তাই না?
প্র্যাকটিক্যালি ভাবুন না, সত্যি মাথা গরম, ইরিটেট লাগছে। আর এই বউটা ভালো না, ঠিক আছে আমি ভালো না তো ভালো, আমার তাতে কিছু যায় আসে না।
কিন্তু
আমি কাউকে ইমপ্রেস করার জন্য আমার জন্ম হয়নি। আমি কিছু গুটিকত কাজ করতে এসেছি, কিছু মানুষের মধ্যে আমি আছি, তাদেরকে ভালো রাখা আমার কাজ। আমি কাউকে ইমপ্রেস করতে জন্মাইনি, কেউ আমার থেকে ইমপ্রেস না হলে I don't really care.
আচ্ছা মা, তোমাকে তো একটা জিনিস বলা হয়নি, তুমি হয়তো জানো না।
হুম। কি?
সকাল থেকে আমাদের এই পটাশের ভিডিও নিয়ে কিছু মানুষ কিছু কমেন্ট করছে, ঠিক আছে, তোমরা দাওনি, তোমরা খারাপ, ভালো না, সে নানান রকম কমেন্ট, তোমরা খাচ্ছ কিভাবে, তোমরা ঘুমোচ্ছ কিভাবে।
হুম। হুম। হুম।
তাদের উদ্দেশ্যে আমি কিছু বলেছি সকালে, প্রেরণা বিকেলে কিছু ওর মতন করে বলেছে, তুমি কিছু বললে বলো। আজকের ভিডিওটায় আমাদের সারাদিনের খুব একটা কর্মকাণ্ড দেখানো নেই, কারণ এই কমেন্টস গুলো দেখে আমরা খুব আপসেট যে সারাদিন ধরে কি দেখাবো আপনাদের। তাই কমেন্ট গুলোরই ভাবলাম কিছু উত্তর কিছু দেওয়া উচিত। তোমার কিছু বক্তব্য থাকলে বলো।
যেটা আমার বক্তব্য হচ্ছে, আপনারা ক্যামেরার পেছন দিকে ব্যাপারটা দেখছেন, আলটিমেটলি আপনারা বাস্তবটা দেখছেন না। একদিন আমাদের পটাশ আমাদের খুব প্রিয়, আমি ওকে ছোট থেকে হাতে করে মানুষ করেছি। পটাশ বলে না, আমি 22 বছর ধরে ঘরে কুকুর রাখি, ঠিক আছে? আজ থেকে না, আমি অনেক, আমার ছোট ছেলে যখন ছোট্ট ছিল 5 বছর, তখন থেকে রাস্তার কুকুরগুলো এনে রেখেছে। ওর খুব নেশা, ওর পশু পাখির প্রতি নেশা। আবার আমি মা হয়ে সেটা সাপোর্ট করেছি, চিরদিনই করেছি। কিন্তু পটাশকেও যখন এনেছে তখন আমি রাজি ছিলাম না, কেন তখন আমি আস্তে আস্তে অসুস্থ হচ্ছি। তখন আমার ফার্স্ট সুগার ধরা পড়ে 650।
থাইরয়েড, কোলেস্ট্রল, তারপরে প্রেশার, বহুত রোগ আমাকে এখন এই জায়গায়। আমার স্পাইনাল কর্ডের প্রবলেম আছে, আপনারা জানেন, আমি ভিডিও প্রায়ই বলি। মাসে একবার আমি ছাদে উঠি, দুবার ছাদে উঠি, আমি মাকে দেখি না। আমি বহুত ঝড়ের মধ্যে, মা জানেন তো না, আমরা এমন একদিন গেছে আমাদের ঘরে 100 টাকা নেই, আজ থেকে 2 বছর আগের কথা বলছি, আমাদের ঘরে 100 টাকা ছিল না, তখনও পটাশকে আমরা ছাড়িনি। কেন ছোট, ওকে কি করব না করব ছাড়িনি। সে ভাড়া বাড়ি গেছি, ভাড়া বাড়ি অবজেকশন, তাও ওকে রেখে দিয়েছি যে আমার কুকুর আছে রাখতে হবে, আমার ডগিও আমার বাচ্চার মতন। কিন্তু এই পজিশনে ওর ভাই ঘরে থাকতো, ওর বাবা, কেউ না কেউ অল্টারনেট থাকতো। এখন সবাই ব্যস্ত হয়ে গেছে।
আমরা এটাই বললাম, এই কিছুদিন আগে পর্যন্ত আমার ভাই থাকতো মেনলি,
ও মাসখানেক হলো, ও বড় হচ্ছে, এবার ও কতদিন বসে থাকবে, ওর নিজস্ব একটা হাত খরচা থাকে, ফ্রি টাইম পেতো,
ও কাজ করতো, তবে ফ্রি টাইমও পেতো, কিন্তু এখন যে কাজে ও ঢুকেছে সেখানে কোনো টাইম নেই, সকালে যায় রাত্রে আসে।
টাইম নেই। আজ আমার ছোট ছেলে খুবই আপসেট, বড় ছেলেও আপসেট, কিন্তু বাঁচতে গেলে তো সবকিছু বন্ধ করে থাকতে হবে, এটা ভেতরের কষ্টটা ভেতরেই রাখতে হবে, সবকিছু তো প্রকাশ করা যায় না। আজ আপনারা ভিডিওর মাধ্যমে আমাদের দেখছেন, জানছেন, বুঝছেন, এই কারণে জানতে পারলেন। হয়তো এটা ঘটতো আপনারা জানতেন না, যেহেতু আমরা একটা ভিডিওর সাথে যুক্ত আছি, আমাদের অনেক অডিয়েন্স আছে, তাই জানতে পারছি। আপনারা হয়তো কোনো একদিন বললেন পটাশকে দেখছি না, তখন ব্যাপারটা বাজে লাগে।
সবটা
এইবার যেই যাই হোক, হ্যাঁ যাই হোক, মাস খানেক আগে ও একদিন বমি করে ফেলে, একদিন না প্রায় দিন বমি করছে।
কিন্তু আমরা সবটা জানিয়েছি, এটাই হলো কথা।
ওর খুব অসুস্থ, মানে গরম হলে আমরা যেটা কষ্ট পাচ্ছি হয়তো ও পাচ্ছে, ও বাচ্চা আমার। এইবার পটিটা আমি কোনোদিনই পরিষ্কার করতাম না, আমি ওকে ভালোবাসি, আমার বাচ্চার মতন ভালোবাসি, কিন্তু পটি এটা আমার দ্বারা হয় না। আমি যা ছেলেদের লাস্ট করেছিলাম, আমি নিজে বমি করে ফেলি, আমি গন্ধে বমি, লোম পোকা, এই দানি পোকা, সেগুলো ম্যাটার নয়।
তারপরে অনেক কিছু আছে, লোম আছে, পোকা আছে,
এতদিন করে এসছি, এতদিন করে আসিনি তা না, আমরা খরচা করে করেছি, ওর সাফিসিয়েন্ট জিনিস এনে ওকে অপশন করেছি।
কিন্তু এটা এখন ম্যাটার হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে।
এখন ম্যাটারটা হচ্ছে পুরোটাই আমার জন্য। আমি সেদিন ওর বমি পরিষ্কার করতে গিয়ে, আপনারা জানেন না ক্যামেরা করার কেউ ছিল না, একমাত্র প্রেরণা আর আমি ছিলাম, আমি নিজেই অজ্ঞান হয়ে গেছি, এত তো গরম, আর ওই যে পরিষ্কার, একদিন না পরপর 3-4 দিন এই ঘটনা আমার সাথে ঘটেছে, আমি নিজে অজ্ঞান হয়ে গেছি। ও একটা মেয়ে, বাচ্চা মেয়ে, কিছু করতে পারছে না, ও মানে ওরই মাথা খারাপ হয়ে গেছে, কি করবে। এবার পটাশও ওইভাবে করতে করতে দেখলাম না, ওরও যত্ন আমরা নিতে পারছি না, কেন আমি অসুস্থ, বাড়িতে কেউ থাকছে না।
এবারে ওর ব্যাপারটা হলো, ও তো
আর প্রেরণা যদি বলেন পরের মেয়ে, হট করে এসে একটা ডগি কেউ নিতে পারে না, তাও যথেষ্ট অ্যাডজাস্ট করছে। লোম বলুন, পোকা বলুন, আর এই দানি ও আমার ছেলের বিয়ের পর থেকে যেরাম অজস্র লোম সেরাম অজস্র পোকা, মানে ভাবতে পারবেন না আপনারা। আমার বাড়িতে আমার গেস্ট আসলে, আমার আত্মীয় স্বজন আসলে তারাও অতিষ্ঠ হতো, কিন্তু বলতে পারতো না। এইবার সেই জায়গা থেকে ও চেষ্টা করেছে, মানিয়ে নিচ্ছে। ও কোনোদিন মুখ থেকে বলেনি যে কুকুরকে আমার প্রবলেম হচ্ছে, ও বলেনি যে আমার কুকুরের জন্য আমার প্রবলেম হচ্ছে, কিন্তু ও আমার শরীর খারাপ দেখে ওরা বলছে, আমি বলছি আমি আর পারছি না বাবা।
আজকে ডেট অব্দি ও কোনোদিনও বলেনি যে
আর এটা 1-2 বছরের ব্যাপার না, গত আরো ভগবান করুক ও বাঁচুক, ওর সবে বয়স 3 বছর। এইবার আমি ভালো ফ্যামিলি একজন এসেছিল নিতে, আমরা দিইনি, কেন তার অ্যাটিটিউড দেখে, তাকে দেখে মনে হলো না সে ডগি রাখে। যারা ডগি রাখে তারা কিন্তু রাখে, প্রাণ থেকে ভালোবেসে রাখে, ডগিকে কেউ ফেলতে পারে না।
তারা খুব ভালোবাসে, বাচ্চা যেরকম একটা সেরম ভালোবাসে। এইবার সেই জন্য আমি হচ্ছে হলো বললাম আমি আর পারছি না, ওর জন্য একজন নিতে এসেছিল তাকে দিইনি। এইবার এনাকে দেখে আমার পছন্দ হয়েছে, যদিও আমি দিতে যাইনি, আমি ইমোশনাল মানে আমি কেঁদেই ফেলেছিলাম ও যখন ঘর থেকে যাচ্ছে। আজও আমার কান্না, এখনো ওর কথা ভাবি, স্বপ্ন দেখছি, দুদিন সবে হয়েছে দিয়েছি ওকে, বুঝেছেন তো। এইবার ওর ভাই কাঁদছে, আমার ছেলেও কেঁদেছে, ওর বাবা কান্নাকাটি করেছে, কিন্তু ভালো জায়গায় দিয়েছে। আমার মন শান্তি, আমি বিক্রিও আমি বলেই দিয়েছি আমি ওকে এমন জায়গায় দেবো তাদের এসি থাকবে, তারা খাওয়া দাওয়া দিতে পারবে, তারা ভালোভাবে রাখবে, প্লাস ওর মতন ডগি দুটো থাকবে, তবেই আমি দেবো, নাহলে আমার যত কষ্ট হোক আমি মরে গেলেও ওকে রাখবো। তা ঠাকুরের কৃপায় ভগবান হয়তো চেয়েছে, ওই জন্য ভালো ঘর পেয়েছি, ওকে দিয়েছি। আপনারা এই নিয়ে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ও ভালো আছে, আপনারা জানুন ও ভালো আছে। নিশ্চয়ই আমরাও চাইবো না ওকে রাস্তায় ছেড়ে দিইনি যে ওর কোনো একটা কিছু হলে গিয়ে হবে, কষ্ট হবে, কিন্তু আমরা ভালো জায়গায় দিয়েছি, ও ভালো আছে। আপনারা মানে জানতে চাইবেন ও কেমন আছে সেটুকু আমরা জানাতে পারবো, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবেন না। আর যদিও করেন, আপনাদের তো কমেন্টে আমি বাধা দিতে পারবো না, আপনারা করতেই পারেন, তাও আমি আমার তরফ থেকে বললাম আপনারা একটু আমাদের বাস্তবটা দেখে কথা বলুন, ক্যামেরার ওপরটা দেখে কথা বললে হবে না, পেছনটাও ভাবতে হবে, ক্যামেরার পেছনে আমাদের পরিস্থিতি কি হচ্ছে। আমার বুঝতে পারছেন, আমি একটু কথা বলে আমি হাই প্রেশার রুগী, আমার খুব শরীরে কষ্ট হয়। আপনারা যদি বলেন ভিডিও এত হাসছেন, এত খাচ্ছেন, এত যাচ্ছেন, ওটা পুরোটাই ভিডিও, ঠিক আছে? যারা ভিডিও করে তারাই জানবে পুরোটাই ভিডিও।
আর শরীর খারাপ অত থাকলে খাওয়া দাওয়া হাসি খুশিতে কি থাকবো না আমরা? এটুকু তো করতেই হবে।
আর খাবো না, আর ঠাকুরের কৃপায় ভগবানের কৃপায় এই দিনে চারবার ফোন করছি, ও খাওয়া দাওয়া করে ও নর্মালি হয়তো, হ্যাঁ এটা বলতে পার না, ও মনে পড়ছে, মানুষের তো মতন না যে আমি বাবার কাছে যাবো মায়ের কাছে যাবো, মনেও করছে।
তো আজকের ভিডিওটা আমরা সারা দিনের কিছু অ্যাক্টিভিটি আমাদের দেখাতে পারলাম না আপনাদের কাছে, কিছু মানুষের এই কমেন্টসের জন্য। এই কমেন্টসের রিপ্লাই দিতে বা একটু কমেন্টস নিয়ে আমরা আপসেট হয়ে গিয়ে নানা রকম ভাবে ভিডিও তোলা হলো না। আবার কালকে আসছি আমাদের রোজকার ভ্লগ নিয়ে।
আমাদের রোজকার ভিডিও নিয়ে কিছু করার নেই, আজকে আমাদের এই কমেন্টের উত্তরই আমরা দিতে থাকলাম, আপনারা ভিডিওটা দেখবেন, তারপরে আপনাদের বিবেচনায় কমেন্ট করবেন।
আর বাই বাই, কালকে আবার দেখা হবে।
টাটা, সবাই ভালো থাকুন, আমি এটা চাই।